Good morning. বৃষ্টি স্নাত একটি সকালে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো আজকে যে ভিডিও নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে immigration experience সেটা কেমন হতে পারে। সো আমি মূলত আমার immigration experience কেমন ছিল সেটাই ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব, বাংলাদেশে কেমন ছিল বা ইউকেতে কেমন ছিল। সো ইমিগ্রেশন প্রসেসটা মূলত আমার ক্ষেত্রে স্মুথ ছিল। আমি ঢাকা টু ম্যানচেস্টার এসেছি। সো সেই ক্ষেত্রে যেটা হয়, আপনার ঢাকার যে ইমিগ্রেশন অফিসার থাকে উনি আপনাকে র্যান্ডমলি কোশ্চেন বেশি করতে পারে, বেসিক দেখার জন্য যে আপনি অ্যাকচুয়ালি কোন পারপাসে যাচ্ছেন, অথবা আপনি জেনুইন স্টুডেন্ট কিনা, আপনি কোন কোন কোর্স পড়েছেন, কোথায় পড়েছেন, এসব কোশ্চেন করে। সো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, উনি আমার পাসপোর্টটা হাতে নেয়, নেওয়ার পর আমাকে জিজ্ঞেস করে আমি কোন দেশে যাব, কেন যাব, কোথায় গিয়ে থাকবো এবং আমি কোন কোর্সে কী নিয়ে পড়াশোনা করেছি। সো আমি একে একে সবগুলোর উত্তর দিতে থাকি এবং উনি আমার মুখের দিকে একবার তাকান, তারপর বলো ওকে ফাইন, এবং একটা সিল দিয়ে দেন। আমার যে ভিসা পেজটা আছে যেখানে স্টিকারটা লাগানো আছে তার ঠিক আগের পেজে একটি সিল দিয়ে দেন যে আমি ওইখান থেকে চলে আসছি আর কি। সো এরকমভাবে আমার বাংলাদেশের ইমিগ্রেশনটা মোটামুটি স্মুথ হয়। বাট মজার বিষয়টি হচ্ছে যদি ইউকে ইমিগ্রেশনের কথা বলি সেটা আরও বেশি স্মুথ ছিল। যেমন ইউকে ইমিগ্রেশন আমার সাথে একটা মজার বিষয় ঘটেছিল, সেটা হচ্ছে আমি ইউকে ম্যানচেস্টার এয়ারপোর্টে নামার সাথে সাথে প্রচুর ঠান্ডা অনুভব করি এবং আমার খুব দ্রুত একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। সো আমি লাইনে ফার্স্টে চলে গিয়েছিলাম, সেখানে আমি ইমিগ্রেশন অফিসারকে জিজ্ঞেস করে বসি where is the washroom. So উনি তারপর হচ্ছে আমাকে দেখিয়ে দেন এবং আমি ওয়াশরুম থেকে গিয়ে এসে তারপর হচ্ছে পুনরায় লাইনে দাঁড়িয়ে তারপর ইমিগ্রেশন কমপ্লিট করি। সো এই ক্ষেত্রে ইমিগ্রেশন অফিসার যিনি ছিলেন উনি একজন মহিলা ছিল। সো উনি আমার দিকে একবার তাকান, ওনার ফেস রিড করবেন এটা আপনি কনফার্ম থাকতে পারেন যে আপনার ফেস রিড ওনারা করবেনই। সো আপনার ফেসের দিকে তাকিয়ে আগে বুঝে নেবেন যে আপনি অ্যাকচুয়ালি কোন ধরনের মানুষ অথবা আপনি জেনুইন স্টুডেন্ট কিনা। সো এই বিষয়টা ওনারা ডেফিনেটলি বুঝে নেবে। এবং এরপরে কোশ্চেন্স করে এখানে আমার কোনো পরিচিত কেউ আছে কিনা। সো আমি বললাম না, অ্যাজ আমার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে আমার পরিচিত কেউ নেই। সো এরপরে যে কোশ্চেনটা করেছিল আমি কোথায় উঠবো। সো আমি এসেছিলাম ব্র্যাড ম্যানচেস্টার, বাট আমি উঠেছি ব্র্যাডফোর্ডে। সো যেহেতু আমি ভিসা অ্যাপ্লিকেশনের সময় ম্যানচেস্টার অ্যাড্রেসটা দিয়েছিলাম, সো আমি ম্যানচেস্টার অ্যাড্রেসটাই বলি। উনি বললেন ওকে। তারপর উনি আমার ফিঙ্গারপ্রিন্ট নিলেন এবং আমার যে ইনফরমেশনগুলো তার কম্পিউটার দেখাচ্ছিল সেটা ডাবল চেক করছিলেন। উনি আমার সারনেম জিজ্ঞেস করেন, ডেট অফ বার্থ জিজ্ঞেস করেন এবং আমি একে একে বলতে থাকি। সো ইমিগ্রেশন প্রসেসটা যদি আপনি ইজি বা স্মুথ করতে চান তো সেই ক্ষেত্রে আপনার ডেফিনেটলি খুব বেশি ফ্লুয়েন্ট হতে হবে কথাবার্তায়। আপনি কনফিউজড হয়ে গেলে চলবে না। উনি কী কোশ্চেন করছে আপনার সুন্দর করে বুঝতে হবে এবং সেই অনুযায়ী উত্তর দিতে হবে। উনি যদি আপনাকে কোশ্চেন করে যে can I know your surname please? So in that case definitely আপনাকে অ্যান্সারটা এইভাবে দিতে হবে, my surname is Mister dash, not Mister. So যেহেতু সারনেম, সো আপনার ফ্যামিলি যেটা সারনেম আছে সেটাই বলবেন আপনি। আমাদের ক্ষেত্রে যেমন হয় রহমান অথবা ইসলাম অথবা হক, এরকম অনেক অনেক কিছু হতে পারে। এরপর হচ্ছে ডেট অফ বার্থটা জিজ্ঞেস করবে, আপনার যেটা অবশ্যই পাসপোর্ট আছে সেটা বলবেন, কারণ আমাদের কান্ট্রিতে অনেকে দেখা যায় বয়স কম বেশি হতে পারে পাসপোর্ট এবং জেনুইনটা। ডেফিনেটলি পাসপোর্টের সাথে ম্যাচ করেই বলবেন। এবং আপনি কোন কোর্সে পড়তে যাচ্ছেন, যেটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, আপনার অ্যাড্রেস, পোস্ট কোডটা এবং ফুল অ্যাড্রেসটা যাতে আপনার সম্পূর্ণরূপে খেয়াল থাকে, এবং আপনার যে কোর্স নেমটা সেটা যেন আপনার প্রপারলি মনে থাকে, আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, ক্যাম্পাসটা কোথায়, সেটা তাদেরকে প্রপারলি বলতে হবে। এই বিষয়টা যদি আপনি মিস করে যান তাহলে সেই জিনিসটা খুবই সমস্যাদায়ক হবে আপনার জন্য। সো এটা মাথায় রাখবেন যাতে এটা কোনোভাবেই ভুল না হয়ে যায়, কোনোভাবে মিস না হয়ে যায়। এবং আরও কিছু বিষয় আছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে যেমন লন্ডন এয়ারপোর্টে এটা বেশি হয়, হিথ্রো এয়ারপোর্টে, সেটা হচ্ছে তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে এক সাইডে লাইন করে ফেলে অনেক সময় যদি স্টুডেন্ট সংখ্যা বেশি হয়, এবং সেই ক্ষেত্রে একজন একজন করে কোশ্চেন জিজ্ঞেস করে, এবং আপনার যদি কপাল খারাপ হয়, আপনি যদি প্রপারলি কোনো কোশ্চেনের অ্যান্সার না দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে তারা এক সাইডে নিবে, নেওয়ার পর আপনাকে বসাবে, আপনাকে কুল ডাউন করবে, সেম কোশ্চেন্সগুলো আবার করবে। সো আপনাকে ইমিগ্রেশন অফিসার যখন ফার্স্টে কোশ্চেন করছে, তো আপনি হয়তো বা তাদের এক্সেন্ট অনেক সময় না বুঝা না বুঝতেই পারেন, তো ট্রাই করবেন সেটা খুবই বিনয়ের সাথে বা পলাইটলি বলার জন্য, can you please repeat, pardon, I didn't get you hear properly, অথবা I couldn't hear you properly, অথবা can you please come up again. So এই কোশ্চেনগুলো খুবই পোলাইটলি করবেন, তারা হচ্ছে আপনাকে সেম সেম কোশ্চেনটা আবার করবে, ওই ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, ওনারা বুঝতে পারবে যে আপনার হয়তো বা শুনতে পারেননি, কনফিউজ থাকা যাবে না, ভয় পাওয়া যাবে না। তো মনে রাখতে হবে জাস্ট উনি আপনাকে যাচাই করছেন যে আপনি একজন প্রপার স্টুডেন্ট কিনা, বা আপনি কোনোভাবে অন্য কোনো ধরনের ইমিগ্র্যান্ট নন, তো এই বিষয়টাই। সো এটা সুন্দর করে অ্যান্সারটা দিয়ে দিবেন। এবং এর পরবর্তীতে তারা যদি ডকুমেন্ট দেখতে চায় সেক্ষেত্রে যেটা চেষ্টা করবেন যে আপনার ইউনিভার্সিটির যে ক্যাশ লেটারটা থাকে, অথবা খুব রেয়ার কেসে ব্যাংক স্টেটমেন্টটাও দেখতে চাইতে পারে। সো যেদিন আপনি ব্যাংকটা ক্লোজ করছেন, ভিসা পেয়ে গেছেন, সেই দিনে যে ব্যাংক স্টেটমেন্টটা আছে সেটা আপনি আপনার সাথে রাখতে পারেন। সো এটা একটা ওয়াইজ ডিসিশন আপনার সাথে ব্যাংক স্টেটমেন্টটা রেখে দেওয়া। সো এটা আপনি রেখে দিলেন, আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা যদি তারা দেখতে চায় সেটা দেখালেন, কোনো ধরনের সমস্যা নেই। এরপর হচ্ছে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন। ট্রান্সপোর্টেশনের ব্যাপারে জিজ্ঞেস করে না নর্মালি, বাট যদি জিজ্ঞেস করে বলবেন ইয়া, আমি যেই লোকাল ট্রান্সপোর্টগুলো আছে সেগুলো ব্যবহার করে যাচ্ছি। আর যদি পরিচিত কেউ থাকে সেটা উল্লেখ না করাটাই বেটার, because তারা তো ডেফিনেটলি চাইবে না যে কোনো একজন স্টুডেন্ট বিষয়ে এসে তাদের দেশে স্থায়ী হোক বা এরকম কিছু। সো পরিচিত কেউ থাকলে সেটা উল্লেখ না করাটাই ডেফিনেটলি বুদ্ধিমানের কাজ হবে। এবং অনেক সময় দেখা যায় যে আপনি আসবেন ম্যানচেস্টার অথবা আপনার যেখানে যাবেন সেখানে ডিফারেন্ট একটা এয়ারপোর্ট আছে, বাট আপনি চুজ করছেন লন্ডন। তো ওই ক্ষেত্রে কোশ্চেন করতে পারে যে আপনি কেন সেই ডিফারেন্ট যে এয়ারপোর্টটা আছে সেটা চুজ করলেন না। যেমন আমি ব্র্যাডফোর্ডে থাকি, আমার জন্য ম্যানচেস্টার ডেফিনেটলি কাছাকাছি, সো তারা কোশ্চেন করতেই পারে আমি যদি লন্ডনে আসি, why you have decided to come to the London Heathrow airport. So সেই ক্ষেত্রে আপনার কী রিপ্লাই দিবেন? সো আপনি তখন ওয়াইজলি জাস্ট খুব ভালোভাবে এটা বলতে পারেন, I just want to explore the beautiful London অথবা ম্যাগনিফিসেন্ট লন্ডন। অথবা আপনি তাদেরকে অ্যান্সারটা এইভাবে দিতে পারেন, I was looking for the ticket but air ticket was not available in the Manchester airport that much. So এইভাবে যদি আপনি একটা রিপ্লাই করে দেন সেটা বেশি শ্রুতিমধুর হয় এবং সেই ক্ষেত্রে আপনাকে ওরা কোনো রকম ঝামেলা করবে না। ওরা বুঝবে যে হ্যাঁ আপনি হয়তো বা লন্ডন শহরটা দেখতে এসেছেন অথবা আপনি টিকিট পাননি বলেই এদিক দিয়ে এসেছেন। সো এই ক্ষেত্রে it's totally fine to go, আপনাকে ওরা ছেড়ে দেবে। সো যে বিষয়টা খেয়াল রাখবেন, ইমিগ্রেন্ট অফিসারের সাথে আই কন্ট্যাক্ট করা শিখবেন, কোনো রকম কোনো প্রবলেম থাকা যাবে না। I mean কনভারসেশনের ক্ষেত্রে ট্রাই করবেন প্রপার ওয়েতে প্রপারলি ফুলফিলভাবে অ্যান্সার করার জন্য। এবং আপনার ক্যাশ লেটার, ইউনিভার্সিটি থেকে অন্যান্য যাবতীয় যে ডকুমেন্টসগুলো থাকে, আপনার যে একাডেমিক ডকুমেন্টসগুলো আছে বাংলাদেশ থেকে যেগুলো নিয়ে আসছেন, সেগুলো চেষ্টা করবেন আপনার যে কাঁধের ব্যাগটা থাকবে, ল্যাপটপ ব্যাগ যেটা, সেখানে রেখে দিতে, যাতে করে আপনার হ্যান্ড লাগেজ অথবা আপনার যে বড় লাগেজগুলো থাকবে সেগুলোতে আপনার হাত না দিতে হয়। সো প্রসেসটা খুবই স্মুথ হয়ে যাবে আপনার জন্য তাহলে। আর খুব বেশি ভয় পাওয়ার দরকার নেই, because তারা বাঘ ভাল্লুক না, আপনাকে খুব বেশি প্রেসারাইজ করবে এমন কিছু না। কিছু সিম্পল কোশ্চেন করবে, সিম্পল কোশ্চেনের অ্যান্সারগুলো সিম্পলভাবে দিয়ে চলে আসবেন। বাট চেষ্টা করবেন কনভারসেশনটা যেন ফ্লুয়েন্ট এনাফ হয়, ওখানে যেন আপনার বাজাবাজি না হয়, আপনি যদি বেজে না যান এবং তাদের আপনার হাবভাবে যেন তাদেরকে সন্দেহজনক মনে না হয়। এবং ব্যাগেজের ব্যাপারটা একটু ভালো করে দেখবেন, আপনি কোন কোন জিনিসটা হ্যান্ডব্যাগে ক্যারি করতে পারবেন, কোনটা পারবেন না, কোনটা লাগেজে ক্যারি করতে পারবেন, কোনটা পারবেন না, সব কিছু প্রপারলি করে তারপর যদি আপনি ইমিগ্রেশনে যান এবং ওখান থেকে বেরোন, আপনি দেখবেন it is very much easier for you. এবং হ্যাঁ, তারপরে যেটা আপনি এয়ারপোর্ট থেকে বেরোলেই ইউকেতে আপনাকে স্বাগতম, আপনি আপনার নেক্সট লাইফটা যেটা আছে সেটা ইউকেতে সুন্দরভাবে মানিয়ে নিতে পারবেন, চলে যেতে পারবেন। সো এটাই ছিল আজকে আলোচ্য বিষয়, আর কথা বাড়ালাম না। I think আপনাদের হেল্প হবে। সো আশা করছি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর hope to see you soon in the U K. Thank you, আল্লাহ হাফেজ।